কিরে আব্বাস, তোর কাছে নাকি আমার লোকজন আইছিল চাঁদা নেবার, তুই ওগরে তাড়াই দিছু আর নাকি হুমকি দিছু তুই পুলিশকে জানাবি? হ দিছি, তো কি হয়েছে? তোমরা হামগরে থেকে বহুত চাঁদা লিছো অন্যায়ভাবে, মুখ বন্ধ করে খুব সহ্য করছি, এখনও সহ্য করা হবি না। যেখানেই অন্যায় হবে সেখানেই হবে প্রতিবাদ। খুবই তো প্রতিবাদী চ্যাংড়া হয়ে গেছিস দেখছি। তোর কি জানের মায়া আছে নাকি গেছে? ভালোই ভালোই কষি চাঁদা দে, নাইলে কিন্তু তোর সিস্টেম একেবারে চালু করে দিমু। সিস্টেম চালু কর আর যাই কর গা তুই, আমি তোকে আর চাঁদা দিমু না, তোকে বহুত চাঁদা দিছি, এখন তুই তোর ঘাটা দেখ গা। আমি হলাম শামসু শিকদার, আমার মুখের ওপর কেউ কথা কয় না, আর তুই কথা বলার সাহস দেখালি, তোর কিন্তু আমি দেখা ছাড়মু। এর মাসুল তোকে কড়াই গন্ডায় দেওয়া লাগবে, কথাটা কিন্তু মনে রাখিস। যা যা, তুই যা পারিস কর গা, তোর মতো কত শিকদার এলো কত শিকদার গেল, তোর দৌড় আমার জানা আছে। কাস্টমার সামলাইতে সামলাইতে এত রাত হয়ে গেল, যাই দ্রুত বাড়ি যাই, বউটা আমার অপেক্ষা করে বসে আছে। ক্যারে আব্বাস, এত রাতে কুটি যাসু একা একা? ও জিল্লু, তুই তো শিকদারের চামচা, তা এত রাতে তুই কি করছিস? আমি যেটি ইচ্ছা সেটি যাই, তোর তাতে কি? সর, রাস্তা ক্লিয়ার কর। হা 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 হা, ক্লিয়ার তো করবই রে, কিন্তু আমি না, ক্লিয়ার হবি তুই, ক্লিয়ার হবি দুনিয়া থেকে। এ শালা, তুই এত সাহস কুটি পায় শিকদার ভাইকে অপমান করছিস? এ বাচ্চু, ধর হালারে, পিটা হালারে, পিটাই হালা।